রাধে রাধে বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো দেখো, আজকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে এসেছি দুপুরবেলা থেকে। সকালবেলা থেকে শেয়ার করা হয়নি, তো দুপুরবেলা থেকে ভাবলাম শেয়ার করি। যা কিছু করছি দুপুরবেলা থেকে তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তো দেখো বন্ধুরা, তো সকালবেলা উঠে তো সব সব কাজকর্ম তো সারা তো একের পর এক রয়েই গেছে, তো সবগুলো হয়ে গেছে, রান্না বাড়া খাওয়া দাওয়া। আর যেহেতু আজকে উঠোনে গোবর দিয়ে লেপতে হবে, তো আর কালকে পৌষ সংক্রান্তি, তো আগের দিন উঠোনে গোবর দিয়ে লেপতে হয়। তো দেখো এদিকে ঝাড়ু দিয়ে সুন্দর করে লেপে নিচ্ছিলাম। আর সেই জন্য আজকে সকালবেলা আমি স্নান করিনি, ভাবছিলাম যে যেহেতু উঠোনে গোবর দিতে হবে তো একটুখানি বেলা হবে গোবর দিতে দিতে, মানে অনেকটাই মানে সংসারের কাজকর্মগুলো করে তারপরে যেহেতু গোবরটা দেবো, তো সেই জন্য আজকে সকালবেলা স্নান করিনি। তো স্নান করেছি একটুখানি, মানে ভাবলাম যে উঠানে গোবর দিয়ে তারপরে স্নান করব। তো দেখো এখন অনেকটাই দুপুর হয়ে গেছে, তো বেলা এখন মানে এখন প্রায় 12টা 12:30 মতন বাজে। তো সেই জন্য দেখো তাড়াহুড়ো করে উঠোনে গোবর দিয়ে নিলাম, লেপা হয়ে গেছে প্রায় আমার। এখন আর কি ওদিকে একটুখানি দিলেই ওই মাথায় তাহলেই হয়ে যায়।
আর কাল যেহেতু পৌষ সংক্রান্তি, তো সেই জন্য পৌষ সংক্রান্তিতে আমাদের সকালবেলা ভোরবেলা উঠে তো গুঁড়ো দিতে হয়। তো সেই জন্যে আজকে ঘর বাড়ি সব পরিষ্কার করে ভালো করে ঝাড় দিয়ে মোছা সব কিছু পরিষ্কার করে রেখে দিতে হয় সকালবেলা ভোরবেলা উঠে আর কি। তারপরে আর কি গোলা দিতে হবে, যেহেতু মানে আতপ চালের সুন্দর করে গুলে আর কি আমাদের এখানে নিয়মটা সকালবেলা দিতে হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। আজকে দেখো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করছিলাম সারাদিনের টুকটাক কাজকর্ম। তো দেখো আমার এদিকে প্রায় গুঁড়ো আগে সুন্দর করে এদিকে উঠোনে গোবর দেওয়া হয়ে গেল। আর এখন স্নান টান করে নিয়েছি, করে এখন দেখো গুঁড়ো করতে বসে গেছি। আতপ চাল শাশুড়ি মা ভিজিয়ে রেখেছিল, ভালো করে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিল। তো এখন দেখো বসে পড়েছি চালটা গুঁড়ো করার জন্য। তো আমি বসে বসে হামান দিস্তার মধ্যে গুঁড়ো করে দিচ্ছিলাম, আর শাশুড়ি মা এখানে বসে বসে ছাঁকছিল। তো অনেকটাই প্রায় হয়ে গেছে গুঁড়ো করা প্রায়, তো আর একটু করলেই হয়ে যাবে।
আর যেহেতু হাত দিয়ে ভালো করে থেতলে নিয়ে চালটাকে ভালো করে গুঁড়ো করতে হয়, তো সেই জন্য কিন্তু হাতে প্রেশার পড়ে, তো হাতটা অনেকটাই ব্যথা করে। তো তাও ভালো আছে, লোকের বাড়ি না গিয়ে তো নিজের বাড়িতে যেটা আছে সেটা দিয়ে ব্যবহার করো, সেটা দিয়ে কাজ করা অনেকটাই শান্তি। তো দেখো আমি দেখো এদিকে ভালো করে এখানে গুঁড়ো করে দিচ্ছিলাম, শাশুড়ি মা ছাঁকছিল। আর আমার যেহেতু মিক্সার মেশিন তো রয়েছে, আর মিক্সার মেশিনে জানো তো বন্ধুরা এতগুলো চাল যদি গুঁড়ো করতে যাই তো মিক্সার মেশিনটা আর কি
খারাপ হয়ে যেতে পারে, কারণ ওটাতে হালকা পাতলা অল্প কিছু জিনিস গুঁড়ো করা ওটাতেই ভালো হয়, কিন্তু সব মানে বেশি কিছু মানে লোড দিতে গেলে আর কি খারাপ হয়ে যেতে পারে। তো সেই জন্য আমি কিন্তু বেশি চাল গুঁড়ো করি না। তো সেই জন্য আমি যেহেতু অনেকটা চাল ভিজিয়েছিল, পৌষ সংক্রান্তির পিঠে খেতে হবে, তো সেই জন্য কিন্তু মানে আর কি হামানদিস্তার মধ্যেই গুঁড়োটা করে নিয়েছিলাম। তো আমার প্রায় গুঁড়ো করা হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যায়। তো গুঁড়ো করে নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলা যেহেতু পুজো করতে হবে, তো সেই জন্যে আবার সেই পুজোর তোড়জোড় সব কিছু গুছানো সব কিছু করা ওটা বাকি রয়েছে। আর এখন দেখো অনেকটাই গুঁড়ো হয়েছে, যেহেতু অনেকখানি চাল তো গুঁড়ো করে নিয়েছি। তো গুঁড়ো একদিকে শাশুড়ি মা দেখো বসে বসে এখানে, যেহেতু সন্ধ্যা প্রায় হয়ে আসছে, তো সেই জন্য দেখো আমাকে আর কি যেহেতু আজকে নাটাই পুজো করতে হবে, দুটো করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর একটা ভরাটা যেটা সেটাই কখনো করা হয়নি, তো আজকে করা হবে। সেই জন্য শাশুড়ি মা ওখানে বসে বসে তো যে মানে প্রসাদটা তৈরি করবো আর কি, তো ছোটো ছোটো করে আর কি গোল গোল করে চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে সেটাকে আর কি ভেজে নিতে হবে। তো সেই জন্য দেখো ওখানে করে রেখেছে কিছুটা। আর এখানে দেখো ভালো করে গুলিয়ে নিচ্ছিল চালটাকে, জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছিল, কারণ এটা দিয়ে আর কি সাদা পিঠে করা হবে। তো আজকে যেহেতু ভরানাটে পুজো করতে হবে, তো সেই জন্য সাদা পিঠা আর হচ্ছে ওইদিকে করতে হবে পায়েস, আর এদিকে এই পিঠেগুলো, তো সব কিছু দিয়ে তো আজকে ভরা নাটাই পুজো করতে হবে। তো দেখো এদিকে আমি ভেজে নিচ্ছিলাম এখানে চালের গুঁড়ো দিয়ে, তো এই পিঠেগুলো ভেজে নিচ্ছিলাম। তারপরে এটাই আর কি এটা দিতে হবে, যেহেতু 14টা করতে হবে, সাদা 7টা করে, 7টা লবণ দিয়ে 7টা লবণ ছাড়া। তো দেখো আমি করে নিয়েছি, করে রেখে তারপরে এখন দেখো এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। তো পায়েসের চালটা দেখিয়েছিলে আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চাল, তো সেটা দেখো এখন দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। তো নাড়াচাড়া করছিলাম, তো এখন আর কি সেদ্ধ হতে একটু সময় লাগবে। তো এদিকে আস্তে আস্তে সেদ্ধ হতে হতে এদিকে শাশুড়ি মা আবার তো ওখানে আর কি মানে উনুনের মধ্যে সাদা পিঠাটা করে দিচ্ছিল। এদিকে আমি এদিকে পায়েসটা ভালো করে দেখছিলাম, নাড়াচাড়া করছিলাম সেদ্ধ হতে আর কি, আর বেশিক্ষণ লাগবে না, একটু হলেই হয়ে যাবে।
তো দেখো বন্ধুরা, এদিকে পায়েসটা আমার হতে হতে ওইদিকে শাশুড়ি মা বসে আর কি অনেকগুলো পিঠে ভেজে নিয়েছিল। তো পিঠেগুলো খুব সুন্দর হয়েছে দেখতে, আমার তো বেশ ভালো লাগছিল। খেতে যতটা টেস্টি হয়েছিল তার থেকে বেশি দেখতে অনেকটাই সুন্দর হয়েছিল পিঠেগুলো। তো দেখো পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে আর ফুলে ফুলে উঠেছে। আর এদিকে দেখো বন্ধুরা বেশ সুন্দর হয়েছিল পিঠেগুলো। আর পিছনটা দেখো কত সুন্দর পরিষ্কার একদম, মানে এতটা সুন্দর হয়েছে পিছনটা একদম কোনো কালো হয়নি কিছু নয়, খুব সুন্দর হয়েছে পিঠেগুলো দেখতে, বেশ ভালো হয়েছিল, ফুলে গেছিলো।
আর ফোলা ফোলা খুব সুন্দর হয়েছে। দেখো এদিকে উনুনের মধ্যে পিঠে ভাজলে পিঠেটা আরও বেশি সুন্দর হয়। দেখো কতটা সুন্দর হয়ে ফুলে উঠেছে পিঠেগুলো। তো এদিকে পিঠেগুলো সব ভেজে নিচ্ছিলো, আমি ওইদিকে পুজোর সব কিছু জোগাড় করে দিচ্ছিলাম। তো যেহেতু ছেলে পুজোটা করবে, এদিকে শাশুড়ি মায়ের পিঠে করা হয়ে গেছে প্রায় অনেকটাই, আর এদিকে আমার পায়েসটাও করা হয়ে গেছে। তো এখন আর কি পুজোর ওখানে সব জোগাড় করে সব গুছিয়ে দেবো, ছেলে পুজো করে নেবে। সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, সন্ধ্যা পার হয়ে গেল, তো এই পুজোটা সন্ধ্যাবেলায় আর কি করতে হয়। আর এদিকে দেখো সব কিছু আস্তে আস্তে জোগাড় করে গুছিয়ে টুছিয়ে নেবো এখন। দেখো এদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে বাইরে ভালো করে উঠোনটা একটুখানি মুছে নিয়েছি। নিয়ে দুপুরবেলা যেহেতু উঠোনটা ভালো করে মুছেছিলাম, তো এখন আর কি যেটুকু জায়গা আর কি পুজোটা হবে সেটুকু জায়গা একটুখানি জল দিয়ে মুছে নিয়েছি। তারপরে এখন দেখো কচু পাতাগুলো ভালো করে এখানে বসিয়ে তো পিঠেটা দিয়ে নেব। দিয়ে তারপরে পায়েস পিঠে সব কিছুই দিয়ে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখো সিঁদুরের ফোঁটা সব কিছু যেমন যা যা দরকার সব কিছু করে নিচ্ছিলাম। তো এই পুজোতে দেখো আমাদের মধ্যে বড়ইয়ের ডাল লাগে, কচু পাতা লাগে, এটা দিয়ে আর কি নাটাই পুজো করা হয় আমাদের মধ্যে। তোমাদের মধ্যে কে কে এই পুজোটা করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো আমার পুজোর প্রায় অনেক কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে কখন পুজোটা করবে, তো সেই জন্যে। আর এদিকে দেখো একে একে সব কিছু একে একে ঘর থেকে বাইরে নিয়ে আসছিলাম। আর এদিকে শাশুড়ি মাকে ডাকলাম যে কী কী লাগবে না লাগবে একটু দেখিয়ে দিতে, তো ঠিকঠাক মতন গুছিয়ে নিতে পেরেছি কি না সেটা একটু দেখে নিতে। তো শাশুড়ি মা এসে আর কি দেখিয়ে দেখিয়ে বলে বলে দিল, তো সেভাবে আর কি সব কিছু গুছিয়ে করে নিলাম। তারপরে এখন আর কি ছেলে এখন বসবে পুজো করার জন্য। তো যেহেতু আজকে ভরানাটাই পুজো, তো ভরানাটাই পুজোতে এই সব কিছু লাগে আমাদের মধ্যে, তো সবটাই দেখো গুছিয়ে দিয়ে নিয়েছি। এদিকে পায়েস, এদিকে পিঠে, আর সব কিছু গুছিয়ে দিয়ে নিয়ে তারপরে আর কি এখন পুজোটা করলেই হয়ে যায়।
আর যদিও এই পুজোটা করতে বেশি সময় লাগে না, আর ব্রাহ্মণও লাগে না, তো এই পুজোটা হাতেই করলে হয়ে যায়। আর এই পুজোটা ছেলে মানুষরা হাতে করে, মানে বাড়ির ছেলেরা আর কি। তো সেই জন্যে দেখো আমার ছেলেই করবে। তো এদিকে ছেলে মেয়ে দুজনেই বসে পড়েছে পুজো করার জন্য। সব কিছু গোছানো হয়ে গেছে। এখন দেখো ছেলে ধান দ্রব্য দিয়ে আর কি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তো এভাবে ধান দ্রব্যটা দিয়ে তারপরে ঘরটা বসিয়ে দেবে, ঘরটা বসিয়ে তারপরে পুজোটা করতে হবে। তো আর কি দেখিয়ে দিতে হয়, যেহেতু আর কি সেভাবে পারে না, অনেকটাই ছোট, তো দেখিয়ে দিলে আর কি সেভাবে পারে। তো সে যেভাবে বলছিলাম তো সেভাবে আর কি মানে করছিল, তো দেখিয়ে দিলাম। তো সেভাবে পুজোটা আস্তে আস্তে দেখো বন্ধুরা সুন্দর করে পুজোটা করে নিল, পুজোটা হয়েও গেল। এখন আর কি প্রদীপটা আর কি ধূপকাঠিটা দেখিয়ে দিলেই হয়ে যাবে।
তো এখন তোমাদের সাথে একটু একটু করে দেখো সারাদিনের সব, মানে সারাদিন বলতে দুপুর থেকে রাত্রি সন্ধ্যা কি রাত্রি অবধি তোমাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে আমার পরিবারের বন্ধুদের পাশে থেকে যেও। আর তোমাদের মানে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আর দেখো এদিকে পুজোটা হয়ে গেছে। পুজোটা হয়ে গেলে এখন আর কি মাথায় করে এই প্রসাদটাকে নিয়ে যেতে হয়। তো এখন আর কি দেখো ছেলে মাথায় নিয়ে নিল, এখন যাবে ঘরে। আর পিছনে পিছনে আমি পায়েসটা নিয়ে এখন যাব ঘরে। তো ঘরে রেখে দিতে হবে আর কিছুক্ষণ পরে আর কি কিছুক্ষণ পরে প্রসাদটা নিতে হবে সবাই।
তারপরে দেখো বন্ধুরা, এদিকে ছেলে প্রসাদটা নিয়ে ঘরে রেখে দিবে, আমিও মানে পায়েসটা প্রসাদটা নিয়ে দেবো, রেখে দেবো ঘরে কিছুক্ষণ পরে। তারপরে আবার প্রসাদ সবাইকে দিয়ে দেবো। আর এদিকে দেখো মানে ভগবানের অনেকটা দূরে প্রসাদটা রেখে দিলাম, কারণ কি যেহেতু এটা আমিষ বাসনে হয়েছে তো সেই জন্য একটু মানে দূরে রেখে দিয়েছি।
হয়ে।
তারপরে এখন দেখো শাশুড়ি মা এখানে আর কিছুটা আর কি রয়েছে গুঁড়ো, তো সেটুকু ভাজলেই মানে চিতই পিঠেটা তাহলেই হয়ে যাবে। আর আজকে যেহেতু আর বেশি রকম পিঠে ভাজবো না, কারণ অনেক রকম মানে অনেকটা রাত্রি হয়ে গেছে, আর যেহেতু পুজোটা করা হলো তো সেই জন্য আর কি শুধু মানে নিয়মটা করা, তো সেইটুকু নিয়মটা আজকে করে রাখা হচ্ছে পিঠে খাওয়ার নিয়ম। তো অন্যদিন আর কি পিঠে ভাজবো। তো সেই জন্য দেখো এদিকে ছেলে মেয়েকে প্রসাদ দিয়ে দিলাম, তো দুজনে প্রসাদ দিয়ে দিয়েছি, ওরা প্রসাদ খেয়ে নিচ্ছে, এদিকে আমরাও খেয়ে নেব। আর এদিকে বড়মশাই এখনও যেহেতু বাজার থেকে এখনও আসেনি, আর শাশুড়ি মারও এখনও মানে পিঠে ভাজা হয়নি, তো সবটা হয়ে গেলে তারপরে আমরা সবাইকে দিয়ে আর কি খেয়ে নেবো আমিও। তারপরে এখন দেখো ছেলে মেয়েকে দিয়ে দিচ্ছি, কারণ ওরা ছেলে মেয়ে তো খেয়ে দিয়ে আর কি ঘুমিয়ে পড়বে একটু বাদেই, তো সেই জন্য ওকে দিয়ে নিলাম। তারপরে এখন দেখো আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে দেখো এখানে এই ভাস্তা এখন পুজো দিতে বসে গেছে, নাটাই পুজো করছিল। আর এদিকে দেখো আমার শাশুড়ি মায়ের চিতই পিঠে মানে ভাজা প্রায় হয়ে গেছে কমপ্লিট, আর দু একটা ভাজলেই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো দেখো এখানে পিঠা তো ভাজা কমপ্লিটই হয়ে গেল। আর এদিকে দেখো ছেলে মেয়েকে তো খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছিলো। এদিকে দেখো আর একটা জায়ের বাড়িতে গেছিলাম, তো গিয়ে দেখছিলাম দেখো এখানে কত সুন্দর পিঠেগুলো ভাজছিল, একদম ফুলে ফুলে উঠছিল, কত সুন্দর এদিকে। আর যেহেতু এই পিঠাটা না উনুনে ভাজলে আর বেশি ভালো হয়, খুব সুন্দর হয়, ফুলে ওঠে, সেই জন্য কিন্তু সবাই কিন্তু গ্যাস, যতই গ্যাস ব্যবহার করুক, সারা বছর গ্যাসে রান্না করুক না কেন, কিন্তু পিঠে ভাজার সময়টা আসলে তো তখন আর কি উনুনের মধ্যেই কিন্তু খুব সুন্দর করে পিঠেগুলো ভাজে, মানে ভাজলে খুব সুন্দর হয় আর কি। সেই জন্য দেখো কত সুন্দর পিঠে মানে পিঠেগুলো হচ্ছে, একদম ফুলে উঠছিলো পিঠেগুলো। তো এখন দেখো দিয়ে নিল, দিয়ে ভালো করে ঢেকে একটু জল দিয়ে নিল, একটু পরেই আর কি ঢাকনাটা উঠালে একদম ফুলে ফুলে উঠছিলো পিঠেগুলো, খুব সুন্দর। আর দেখো এদিকে আমার কাকা শ্বশুরের বাড়িতে এখনও পুজো হয়নি, তো এখন পুজো করছিল, তাই তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করলাম।
আর হয়েছে।
তো এদিকে দেখো ভাজতে পুজো করছিল বসে বসে। তো সবাই আর কি ছোটরা আর কি ছোটো ছোটো সবাই যারা যারা আছে সবাই আর কি পুজোটা করতে হয়। তো দেখো মানে পুজোটা প্রায় হয়ে আসছে, তো দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলো, সেভাবে আর কি করে নিচ্ছিলো পুজোটা। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো আর বেশি বড় করছি না, এ পর্যন্তই রাখছি। সবাইকে শুভরাত্রি, রাধে রাধে।